শুভ জন্মাষ্টমী। গোপাল গোপাল সেজেছে রাজবেশে, মুকুট পরেছে। এখানে দেখো আমার ছোট্ট গোপালটা, এই একটা গোপাল, ওদিকে গোপাল তার বন্ধু নিয়ে বসে আছে, ভেতরে গোপাল। এই গোপালকে একটুখানি করে দিয়েছিলাম, তাল ক্ষীর করে দিয়েছি, তালের বড়া, সুজি, লুচি, মালপোয়া আর একটু ফল এই আমার গোপালকে দিয়েছি। রাখছি বন্ধুরা। আমার পুচকু গোপাল, এটা দেখো ভালো করে। শোনা, রাখলাম।